আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খোস পাঁচড়া এবং চর্মরোগ থেকে মুক্তির 100% কার্যকরী ক্রিম এটি। খোস পাঁচড়া এবং চর্মরোগ থেকে মুক্তির 100% কার্যকরী ক্রিম এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ক্রিমটি দেখতেছেন এটির নাম ডারমেট। ডারমেট বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে ডারমেট। এই ডারমেট প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ক্রিমটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শুনে খুশি হবেন, ইউনানি ক্রিম। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি ক্রিম তুলে ধরব যে ঔষধ সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, ক্রিম বা যে কোনো মলম জাতীয় লাগাইলেও পার্শ্ব প্রতিক্রিয়া হয়। তাই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এমন একটি ক্রিম তুলে ধরব যেটি চামড়ার উপরে খোস পাঁচড়া, এলার্জি, চুলকানি, চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, এটি এতটাই নিরাপদ, একদিনের বাচ্চা মানে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে ব্যবহার করতে পারে। এটি ব্যবহার আকারে এটি ক্রিম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ক্রিম, ভিতরে লেবেল দেওয়া আছে, এই লেবেলে ব্যবহার বিধি সব কিছু লেখা আছে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমার হাতে যে বক্সটি দেখতেছেন এখানে 20 গ্রাম ক্রিম রয়েছে, মূল্য 100 টাকা। এটি আপনি যদি 2 মাস 3 মাসও ব্যবহার করেন কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চামড়ার উপরে যে কোনো ধরনের খোসপাঁচড়া, এলার্জি, চর্মরোগ এগুলো মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশ প্রত্যেক থানায় একটি করে রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা ব্যবহার করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।